পঞ্চাশ টাকা লাইট পাচ্ছেন আজকে মাত্র একশো তিরিশ টাকা। ছোট বড় সকলেরই দরকার এসিডিসি এলইডি লাইট। আসেন লাইটের কোয়ালিটিটা দেখেন। বাজারে যাবেন, দোকানে যাবেন তিনশো পঞ্চাশ টাকা। আর এই তিনশো পঞ্চাশ টাকার এসিডিসি লাইট আজকে পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা। অল্প বিদ্যুৎ অধিক আলোর নিশ্চয়তা। কারেন্ট চলে যাওয়ার পরেও তিন থেকে সাড়ে তিন ঘন্টা চলে কারেন্ট ছাড়া, মাত্র একশো তিরিশ টাকা। দেখেন লাইট গুলো, আর আপনি লক্ষ্য করে দেখেন একশো তিরিশ টাকায় কয় টাকা ঠকলেন বাংলাদেশে এই প্রথম। তিনশো পঞ্চাশ টাকা লাইট মাত্র একশো তিরিশ টাকা এসিডিসি এলইডি লাইট। সম্মানিত এলাকাবাসী, উন্নত ব্র্যান্ডের এসি ডিসি এলইডি লাইট তিনশো পঞ্চাশ টাকা দামের লাইট পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা। আসুন আমাদের গাড়িটা লক্ষ্য করে লাইট গুলো দেখুন। কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে। কারেন্ট যাওয়ার পরে তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত আমাদের এই লাইট গুলো জ্বলে। দোকানে মার্কেটে তিনশো পঞ্চাশ টাকা। আর এই তিনশো পঞ্চাশ টাকা দামের এসি ডিসি এলইডি লাইট আজকে পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা। কারেন্ট আছে না নাই আপনি বলতেও পারবেন না, কারণ কারেন্ট যাওয়ার পরে তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত আমাদের এই লাইট গুলো জ্বলে। এসি ডিসি এলইডি লাইট তিনশো পঞ্চাশ টাকা দামের এসি ডিসি লাইট আজকে পাচ্ছেন মাত্র একশো।